আজ পবিত্র বৃহস্পতিবার দিনে আমি গুনাহগার যে নিয়ম বলবো সে নিয়মে যদি আপনারা পবিত্র সূরাতুল ফাতিহার আমল করতে পারেন, আর আমলটি করে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে সেই পানি যদি পান করতে পারেন, আপনার কঠিন মারাত্মক রোগ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র সূরাতুল ফাতিহার বরকতে, দুরূদ শরীফের বরকতে, কোরআনের বরকতে আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবে ইনশাআল্লাহ। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল। পবিত্র সূরাতুল ফাতিহার আমল কখনো বিফলে যায় না। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল করলে আপনি তো কঠিন মারাত্মক রোগ থেকে বাঁচতে পারবেনই, সাথে সাথে আপনার গুনাহ মাফ হবে, আপনি সম্মানিত হবেন, আপনার অভাব অনটন দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে, আপনার বিপদ আফত বালা মুসিবত আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন কোরআনের বরকতে, সূরা ফাতিহার বরকতে ইনশাআল্লাহ। যদি আপনারা জানতে চান, শিখতে চান এই পবিত্র বৃহস্পতিবার দিনে কিভাবে পবিত্র সূরাতুল ফাতিহার আমল করবেন, কখন পড়বেন, তাহলে কষ্ট করে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজ কি বার? আজ পবিত্র বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারের গুরুত্ব স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। রহমাতুল আলামিন নবীজি সোম ও বৃহস্পতিবারে রোজা রাখতেন, কারণ এই পবিত্র বৃহস্পতিবার দিনে সকল বান্দা আমাদের আমলনামা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। আমার নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, আমি পছন্দ করি রোজা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়, তাই আমি রোজা রাখি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, বৃহস্পতি রোজা রাখা কি নফল? কেউ যদি চায় রাখতে পারে, সওয়াব রয়েছে, আর কেউ যদি না রাখতে পারে কোনো গুনাহ নেই, এটা নফল ইবাদত। তবে রাখার চেষ্টা করবেন, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন পবিত্র বৃহস্পতিবার রোজা, অত্যন্ত দামি একটি রোজা। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই বৃহস্পতিবার অত্যন্ত দামি দিন। এই দিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাবান্দির গুনাহ মাফ করেন, অসংখ্য বান্দাবান্দির বিপদ আপদ দূর করেন, অসংখ্য বান্দাবান্দির doa কবুল করেন, মনে আশা পূর্ণ করেন, অসংখ্য বান্দাবান্দির রিজিকের পথ প্রশস্ত করে দেন। অত্যন্ত দামি একটি দিন বৃহস্পতিবার দিন। তো এখন আপনারা শুনেন কিভাবে এই পবিত্র বৃহস্পতিবার দিনে সূরাতুল ফাতিহার আমল করবেন।
এই পবিত্র বৃহস্পতি দিনে আপনি যখন সূরাতুল ফাতিহার আমল করবেন, তার পূর্বে উত্তম ওযু করতে হবে। উত্তম ওযু করার পরে আপনি নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আপনার প্রথমত দুই রাকাত সলাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা তামান্না আশা পূরণের বিশেষ দুই রাকাত নামাজ পড়বেন। এই সলাতুল হাজত নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ কখন পড়বেন? পবিত্র বৃহস্পতিবার দিনে নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময়। আমি গুনাহগার সংক্ষেপে নামাজের তিনটি নিষিদ্ধ সময় সম্পর্কে বলতেছি, শুনুন মনোযোগ দিয়ে। এক নম্বর সময়টি হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন এই নামাজ পড়তে পারবেন না। দুই নম্বরে সূর্য যখন একবারে মাথা বরাবর চলে আসে তখন। তিন নম্বরে সূর্য যখন অস্তমিত যায়, ডুবে যায় তখন। এ তিন সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আজ পবিত্র বৃহস্পতিবার দিনে বিশেষ দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন কখন পড়বেন। তো নিয়ত করবেন কিভাবে? আমরা যে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ব, এ বিশেষ দুই রাকাত গুরুত্বপূর্ণ মনে আশা পূরণের তামান্না পূরণের দুই রাকাত নামাজের নিয়ত কিভাবে করব। আমরা যখন জায়নামাজে দাঁড়াবো, প্রথমত জায়নামাজ দোয়াটি পড়ে নিব। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পড়ার পর আমরা নিয়ত করব। শুনুন মনোযোগ দিয়ে, একেবারে সহজ। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এইভাবে সহজে নিয়ত করে নেবেন। এইভাবে নিয়ত করে আপনি দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। কোন সূরা দিয়ে পড়বেন? নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি চাইলে পবিত্র সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার করে পড়তে পারেন, অথবা আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। এই নামাজের নির্দিষ্ট কোনো সূরা, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না। এই দুই রাকাত সলাতুল হাজত নামাজের সেজদায় doa করবেন। মনে রাখবেন, আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মুসল্লার মধ্যে না, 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 আপনি সেজদা দিয়েছেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে। আমার নবীজি বলেন, ওই সময় doa করতে দেরি, আল্লাহ তাআলা doa কবুল করতে দেরি করেন না। সুবহানাল্লাহ।
তো এই দুই রাকাত সলাতুল হাজত নামাজের সেজদা doa করবেন। কিভাবে doa করবেন? প্রথমত সেজদা তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, কমপক্ষে তিনবার পড়তে হয়। যত নফল নামাজ আপনি 5 বার অথবা 7 বার পড়বেন তাসবিহ। তারপরে আপনি আল্লাহ তাআলার শিখানো ভাষায় আপনি এই গুরুত্বপূর্ণ দোয়াটি পড়বেন, যে দোয়াটি আমরা সবসময় পড়ে থাকি মুনাজাতের মধ্যে। আমার নবীজি সবসময় পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়বেন একবার। তো তারপরে আপনি নিজের বাসায় সেজদার মধ্যে doa করবেন, বিশ্বাস রেখে doa করবেন যে সেজদায় doa করলে আমার নবীজি বলেছেন doa কবুল হবে, অবশ্যই doa কবুল হবে, এই আশা নিয়ে doa করবেন। তো এইভাবে আপনারা দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন কীভাবে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে হবে, কখন পড়তে হবে। তো দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করার পরে আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, মোহাব্বতের সাথে সম্মানের সাথে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরূদটি মহাব্বতের সাথে তিনবার পড়বেন। আপনি চাইলে আরো বেশি পড়তে পারেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পরে আপনারা সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে 40 বার পড়বেন। কতবার পড়বেন? 40 বার পড়বেন। আমি একবার বলতেছি, আপনার শুন মনোযোগ দিয়ে প্রতি হরফের বিনিময়ে আমার আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে নেকি দান করবেন। এবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমি একবার বলেছি, আল্লাহ আমাদের আমলনামায় 10টি নেকি দান করে দাও, আল্লাহুম্মা আমিন। তো এইভাবে আপনারা 40 বার পড়বেন। সূরা ফাতিহা 40 বার পড়ার পরে আপনার সামনে থাকা এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন, সে পানি রেখে দিবেন। তারপরে আবারও আপনি দুরূদ ইব্রাহিম 3 বার পড়বেন, মোহাব্বতের সাথে পড়বেন। দুরূদ ইব্রাহিম 3 বার পড়ার পরে তারপরে আপনারা কি করবেন, সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন মোহাব্বতের সাথে। যারা পারেন এই শ্রেষ্ঠ তাওবা দোয়াটি একবার পড়বেন। যারা পারেন না হতাশ হবেন না, কোনো সমস্যা নেই। আপনি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 ছোট ইস্তিগফারটি কয়েকবার পড়লে হবে, অথবা আপনি 100 বার পড়ে নেবেন। তো যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন আমার সাথে একবার পড়েন, জীবনের শেষ তাওবা মনে করে। কখন যে মৃত্যু এসে বলা তো যায় না, তওবা করে নিন, নিষ্পাপ হয়ে যান। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন মহব্বতের সাথে, জীবনের শেষ তওবা মনে করে পড়বেন। তো তারপরে আপনারা দুহাত প্রসারিত করে মহান আল্লাহ তাআলার দরবারে doa করবেন, বিশ্বাস করবেন। আপনি মনে প্রাণে বিশ্বাস করে doa করবেন যেমন আল্লাহ আমাকে খালি হাতে ফিরিয়ে দিবে না, কারণ আমি পবিত্র সূরাতুল ফাতিহার আমল করেছি, শ্রেষ্ঠ আমল করেছি। আমার আল্লাহ আমাকে ফেরত দিবে না, কারণ আমি দুরূদ শরীফ পড়েছি। আমার আল্লাহ আমাকে ফেরত দিবে না, কারণ আমি সাইয়্যিদুল ইস্তিগফার পড়েছি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, বিশ্বাস রেখে আপনি doa করবেন। আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দুহাত প্রসারিত doa করবেন। বিশ্বাস করুন, হাদিসের মধ্যে আছে, যখন কোনো বান্দা দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, তখন আল্লাহ রব্বুল আলামিন এই দুখানা হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, পবিত্র সূরাতুল ফাতিহার আমল করেছি। ও মালিক, পবিত্র বৃহস্পতিবার দিনে আমল করে দুরূদ শরীফ পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে অবশেষে তোমার দরবার দোকানে হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমি অসুস্থ, আমাকে সুস্থতা দান করে দাও। আমি অভাবী, অভাব দূর করে দাও। আল্লাহ গো আল্লাহ, তুমি ছাড়া কে আছে এমন আমাকে সাহায্য করবে? আল্লাহ, আমি ঋণে জর্জরিত, আমার ঋণগুলো পরিশোধ করার তৌফিক দাও। ঋণী বানাইয়া কবরে নিও না, আমাদের সবাইকে ঋণ মুক্ত জীবন দান করো। এভাবে আপনি মহাব্বতের সাথে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন, সূরা ফাতিহার উসিলা ধরে ধরে, কোরআনের উসিলা ধরে ধরে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে, কখন, কোন সময় পবিত্র বৃহস্পতিবার দিনে এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল করবেন। তারপর আমি সংক্ষেপে আবার বলে দিচ্ছি, খেয়াল করে শুনুন। পবিত্র বৃহস্পতিবার দিনে নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় প্রথমত উত্তম ওযু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। নিয়ত করবেন, আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়া নিয়ত করলাম, আল্লাহু আকবার। যে কোনো সূরা দিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। সেজদায় doa করবেন, সেজদা তাসবিহ পড়ার পরে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে তারপরে দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন মহব্বতের সাথে। তারপরে সূরাতুল ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনারা 40 বার পড়বেন। তারপর আপনার সামনে থাকা ওই এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন। সেই পানি আপনারা প্রতিদিন আপনারা পানি পান করবেন। সুন্নাত তরিকা বিসমিল্লাহ বলে বসে বসে ডান হাত দিয়ে ধরে ধরে তিন দমে তিন নিঃশ্বাসে বিসমিল্লাহ বলে পানি পান করবেন। পরিবার সবাই মিলে পানি পান করতে পারেন এই পানিটি। তারপরে আপনারা পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সূরা ফাতিহা 40 বার পড়ার পরে পানির মধ্যে ফু দেওয়ার পরে তারপর আপনারা কি করবেন, আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার না পারলে যে কোনো ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন অথবা 100 বার পড়বেন। তারপর দুই হাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে doa করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে মনে পানি বিশ্বাস করে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। বৃহস্পতিবার দিনে বৃহস্পতিবার গুরুত্ব সম্মান দেওয়ার তৌফিক দান করুন। এই আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।